আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি পুকুর পাড়ে। এই পুকুরে রয়েছে প্রচুর পরিমাণে মাছ, সেই সাথে এখানে অনেকগুলো হাঁস ভাসমান অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। এই পুকুরে একসাথে মাছ এবং হাঁস দুটোই, মাছগুলো চাষ করা, হাঁসগুলো পালন করা হয়। অনেকগুলো হাঁস আছে এখানে। এই পুকুরের পানিতে ভাসমান অবস্থায় থাকে, তাদেরকে এক্সট্রা কোনো খাবার দিতে হয় না, পানি থেকে তারা খাবার সংগ্রহ করে থাকে। এইগুলো এরকম দৃশ্য শুধু গ্রামেই দেখা যায়। আপনাদের জন্য একটি অনুপ্রেরণা থাকবে আজকের এই ভিডিও থেকে, কিভাবে হাঁস পালন করতে হয় মাছের পুকুরে। আপনারা এটা দেখে নেবেন, দেখে চেষ্টা করব বা দেখে এখান থেকে উৎসাহিত হবেন কীভাবে মাছের পুকুরে হাঁস চাষ করা যায়। হাঁসগুলো মাছের তেমন ক্ষতি করতে পারে না। এই মুহূর্তে দেখতে থাকুন আপনারা পুকুরে কিভাবে মাছগুলো, মাছের পুকুরে কিভাবে হাঁস ঘুরে ফিরে বেড়াচ্ছে, তারা কিভাবে পানি থেকে খাবার সংগ্রহ করে থাকে দেখুন। এখানে অনেক রোদ, পানি থেকে রোদের প্রতিদ্বন্দ্বী প্রতিধ্বনি মোবাইলে আসছে। গ্রামের কিছু ঐতিহাসিক দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানে গরুর জন্য খড় রাখা হয়েছে। গরু ধান ছাড়িয়ে গরুর জন্য যে খড়গুলো রাখা হয়েছে, এই খড় গরুর খাওয়ানো হয়। এটা গরুর খাবার। সো আজকে এখানে দেখা হবে অন্য কোনো লাইভ অনুষ্ঠানে। ততক্ষণ আপনারা সাথেই থাকুন, ভালো থাকুন, নিজের যত্ন নিন।